শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমরা আলোচনা করব ডিজাইন অফ স্ট্রাকচার বইয়ের দ্বিতীয় অধ্যায়ে যে আমাদের একমুখী স্ল্যাব আছে এবং সেই একমুখী স্ল্যাবের যে ইউএসডি পদ্ধতিতে অর্থাৎ আলটিমেট স্ট্রেংথ ডিজাইন পদ্ধতিতে যে আমাদের ম্যাথমেটিক্সগুলো আছে সেই ইউএসডি পদ্ধতিতে আমরা স্ল্যাব ডিজাইন করব। তো এখানে একটা অঙ্ক তুলে দেওয়া হয়েছে যে 5.2 মিটার গুণন 3.0 মিটার মাপের চারপাশ বিচ্ছিন্ন একটি কক্ষের জন্য ইউএসডি পদ্ধতিতে ওয়ান ওয়ে স্ল্যাবের রেইনফোর্সমেন্ট এর পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ আমাদের ডিজাইনের যে পঞ্চম ধাপ, সে পঞ্চম ধাপ পর্যন্ত আমাদের এখানে চেয়েছে এবং কিছু তথ্যাদি দেওয়া আছে যেগুলো আমাদের অঙ্ক করার সময় কাজে লাগবে। তো এখানে একটা কথা উল্লেখ করা হয়েছে যে আমাদের চারপাশ বিচ্ছিন্ন মানে এটা কিভাবে আমাদের ডিজাইন করতে হবে, এটা আমাদের সাধারণভাবে স্থাপিত ধরে সেই বিমটা ডিজাইন করতে হবে। তো আমরা এর আগের ভিডিওতে আমরা দেখাইছি যে কিভাবে ডাব্লিউএসডি পদ্ধতিতে ডিজাইন করতে হয় এবং আজকে আমরা দেখাবো কিভাবে ইউএসডি পদ্ধতিতে ডিজাইন করা। তো ডাব্লিউএসডির মতোই প্রথমে আমাদের যে একটা আনুমানিক দৈর্ঘ্য, আনুমানিক পুরুত্ব সেটা ধরে নিতে হবে। তো স্টেপ 1 শুরু করি। স্টেপ 1 কি ছিল, ঠিক সেম ভাবে এখানে একই থাকবে। ওখানে ছিল ডিজাইন লোড ক্যালকুলেশন, এখানে থাকবে ইউএসডি কারণে আলটিমেট লোড ক্যালকুলেশন, অর্থাৎ সর্বোচ্চ শক্তি নির্ণয়, আলটিমেট লোড ক্যালকুলেশন। প্রথমে আমরা থিকনেস ধরে নেব, স্ল্যাবটা ডিজাইন করব, সেই স্ল্যাবের আমরা প্রথমত একটা থিকনেস ধরে নেব। তো thickness T is equal to, যেহেতু আমরা এখানে বলছে বিচ্ছিন্ন বিম মানে চারপাশ বিচ্ছিন্ন, মানে সাধারণভাবে স্থাপিত বিম ধরে ডিজাইন করতে হবে এবং বিএনবিসি কোড 2020 অনুযায়ী আমাদের যে ফ্যাক্টরগুলো আমাদের আনুমানিক ধরে নেওয়ার যে একটা মান সেটা কত ছিল, এল ভাগ সাধারণভাবে স্থাপিতের জন্য এল ভাগ হচ্ছে 20, সাধারণভাবে স্থাপিতের জন্য এল ভাগ 20। তাহলে এল এর মান কত এখানে, যে আমাদের শর্ট স্প্যান, সেই শর্ট স্প্যানের যে দৈর্ঘ্য সেটা আমাদের এখানে ধরতে হবে, সেটা কত 3 মিটার, অর্থাৎ 300 সেন্টিমিটার ভাগ হচ্ছে 20, এটা কত হয় 15 সেন্টিমিটার। আবার T is equal to 0.033 গুণন যে আমাদের স্প্যান লেন্থ যেটা 300, 0.033 গুণন হচ্ছে 300, এটা হচ্ছে 9.9 সেন্টিমিটার। এখন এই দুইটা মানের মধ্যে আমাদের যে মানটা বড় আসবে সে মানটা আমাদের স্ল্যাবের যে থিকনেস সেটা ধরতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছি আমরা যে 15 সেন্টিমিটারটা বড় আসছে, অতএব slab thickness T is equal to কত? 15 সেন্টিমিটার। এখন আমরা এখানে USD পদ্ধতিতে অঙ্ক করব। এখন USD পদ্ধতিতে অঙ্ক করার সময় আমাদের বেশ কিছু ফ্যাক্টর মাথায় রাখা লাগে। একটা আপনার ডেড লোডের ক্ষেত্রে একরকম ফ্যাক্টর এবং লাইভ লোডের ক্ষেত্রে আরেক রকম ফ্যাক্টর। তো এখানে যেগুলো ডেড লোড রয়েছে সেই ডেড লোডগুলো আমরা একদিকে করে নেব এবং যে লাইভ লোডগুলো রয়েছে সেই লাইভ লোডগুলোকে আলাদা দিকে করে নেব। তো এখন ঠিক সেম ভাবে আমরা এটাকে 1 মিটার ফালি বিবেচনা করে কিন্তু এই অঙ্কটা করব। আগে পূর্বের মতোই আমরা 1 মিটার ফালি বিবেচনা করে কিন্তু অঙ্কগুলো করব। Considering 1 meter strip in slab, স্ল্যাবের মধ্যে 1 মিটার ফালি বিবেচনা করে প্রথমে আমরা ডেড লোডের হিসাব করব। Dead load calculation. Dead লোডের মধ্যে কোনগুলো পড়ে? প্রথমত যে সেলফ ওয়েট, যেটা তার নিজস্ব ওজন, সেটা কিন্তু ডেড লোডের মধ্যে পড়ে। সেলফ ওয়েট 1 মিটারের জন্য যেহেতু 1 দিলাম এবং এর পুরুত্ব কত হচ্ছে আমরা 15 সেন্টিমিটারকে আমরা মিটার করে নেব এবং এখানে যে তার নিজস্ব একক ওজন কংক্রিটে সেটা কত? 2400, 360 কেজি পার মিটার। এবং আর কি কি ডেড লোডের মধ্যে আমাদের ঢোকানো যায় সেটা দেখি।
One Way Slab reinforce পরিমাণ FMC live load, live load তো সরাসরি এখানে উল্লেখিত রয়েছে, এবং ফ্লোর ফিনিশিং FF অর্থাৎ ফ্লোর ফিনিশিং। তাহলে ফ্লোর ফিনিশিং হচ্ছে কি, এটা আমাদের যেহেতু একটা কাঠামোর অংশ, তাই এটাকে আমরা কি করবো, লাইভ লোড সরি ডেড লোডের মধ্যে নিয়ে আসবো। তাহলে FF floor finishing 1 into 80 KG per metre. 3 নম্বর সিপি অর্থাৎ সিলিং প্লাস্টার, সিলিং প্লাস্টার এটাও কিন্তু আমাদের ডেড লোডের মধ্যে পড়ে, 1 ইন্টু 30, 30 কেজি পার মিটার। এখানে থাকছে এমপি অর্থাৎ মুভেবল পার্টিশন, যেটা নড়ানড়ি করা যায় এক সময় এখানে এবং আরেক সময় ওখানে, যেটা স্থির না, সময় সাপেক্ষে কিন্তু স্থান পরিবর্তন হয়, সেটা হচ্ছে কি মুভেবল পার্টিশন। তো এটাকে আমরা লাইভ লোডের মধ্যে গণনা করব। তো এখানে আমরা টোটাল ডেড লোডটা পেয়ে গেছি। তো ডেড লোডটা কত হচ্ছে, টোটাল ডেড লোড 360 যোগ 80 যোগ হচ্ছে 30, 470 কেজি পার মিটার। এটা হচ্ছে আমাদের ডেড লোড। এখন আমরা আসি লাইভ লোডের ক্যালকুলেশনে। ডেড লোডটা হলো, এখন আমরা লাইভ লোডে ক্যালকুলেশন করব। লাইভ লোড ক্যালকুলেশন, লাইভ লোডের মধ্যে কি যে সরাসরি যেটা দেওয়া থাকবে লাইভ লোড, প্রথমত লাইভ লোড হচ্ছে 1 গুণন 450, 450 কেজি পার মিটার, এবং দ্বিতীয়ত হচ্ছে কি যে মুভেবল পার্টিশন এমপি 1 গুণন 100 কত হচ্ছে 100 কেজি পার মিটার। তাহলে টোটাল কত হয় এখানে, টোটাল লাইভ লোড এটা হয় 550 কেজি পার মিটার। এখন আমরা এখানে ডেড লোড এবং লাইভ লোড দুইটা পেয়ে গেছি। এখন টোটাল যে আমাদের আলটিমেট লোড সেটা আমাদের বের করার জন্য কি করতে হবে, যে ডেড লোডের ক্ষেত্রে একটা নির্দিষ্ট ফ্যাক্টর আছে এবং লাইভ লোডের ক্ষেত্রে আমাদের একটা নির্দিষ্ট ফ্যাক্টর আছে। সেই ফ্যাক্টরগুলোর সাথে আমাদের টোটাল যে ডেড লোড এবং লাইভ লোড এগুলো আলাদা আলাদাভাবে গুণ করে যোগ করলে আমরা টোটাল আলটিমেট লোডটা পেয়ে যাব। অতএব Ultimate load is equal to 2020 BNBC code অনুযায়ী আমরা কি জানি যে ডেড লোডের সাথে আমাদের ডেড লোডের সাথে 1.2 ইন্টু হচ্ছে কি ডেড লোড প্লাস হচ্ছে 1.6 ইন্টু লাইভ লোড, এটা এই ফ্যাক্টরগুলো গুণ করা লাগে। তাহলে 1.2 গুণন ডেড লোড কত? ডেড লোড আমরা এখানে বের করলাম 470, 470 প্লাস 1.6 ইন্টু লাইভ লোড হচ্ছে কত? লাইভ লোড হচ্ছে 550। তাহলে টোটাল হচ্ছে 1444 কেজি পার মিটার। তাহলে আমাদের টোটাল আলটিমেট লোডটা পাইলাম হচ্ছে কত? 1444 কেজি পার মিটার। এখন টোটাল আমাদের ডিজাইন লোডটা কত আসবে? টোটাল ডিজাইন, এটা কিন্তু ইউনিট ওয়েট মানে একক দৈর্ঘ্যের জন্য। আর আমাদের টোটাল লোড কত আসবে? অতএব টোটাল লোডটা বের করতে হলে আমাদের কি করতে হবে? টোটাল যে আমাদের স্প্যান লেন্থ, সেই স্প্যান লেন্থের সাথে গুণ করে দিলে আমরা কি পেয়ে যাবো? টোটাল লোডটা সেটা পেয়ে যাবো। অতএব total load W is equal to কত? আমাদের স্প্যান লেন্থ কত হয়? 3 মিটার। 3 মিটার গুণন হচ্ছে 1444 কেজি। তাহলে এখানের সাথে 3 গুণ করলে কত হয়? 4332 কেজি। এ হচ্ছে আমাদের আলটিমেট লোড ক্যালকুলেশন প্রথম ধাপ। এখন দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের আলটিমেট মোমেন্ট নির্ণয়। স্টেপ 2, আলটিমেট মোমেন্ট নির্ণয়। Ultimate moment calculation M is equal to কি? WL ভাগ হচ্ছে 8 গুণন 100। W এর মান কত? 4332, 4332 গুণন হচ্ছে এল এর মান আমাদের 3 গুণন 100 ভাগ হচ্ছে 8। এটা হয় টোটাল আমাদের 162 450 কেজি সেন্টিমিটার।
এখন তিন নাম্বার স্টেপ, তিন নাম্বার স্টেপ কি? তিন নাম্বার স্টেপ হচ্ছে আমাদের কার্যকারী গভীরতা নির্ণয়, স্টেপ 3। স্টেপ 3 হচ্ছে ইফেক্টিভ ডেপথ। ইফেক্টিভ ডেপথ হচ্ছে কার্যকরী গভীরতা নির্ণয়। তো এর আগে আমরা ওয়ান ওয়ে স্ল্যাব কিংবা ডিজাইন ওয়ানে যে আমরা বিম ডিজাইন করে আসছি, সেখানে কিন্তু আমাদের যে কার্যকরী গভীরতা সেখানে সরাসরি D is equal to root over M ভাগ আর বি দিয়ে কিন্তু আমরা পেয়ে গেছি। কিন্তু USD ক্ষেত্রে একটু ঝামেলা, সেটা হচ্ছে কি আমাদের ব্যালেন্স স্টিল রেশিও অঙ্কগুলো করা লাগবে। তো ব্যালেন্স স্টিল রেশিও দিয়ে অঙ্ক করার সময় আমাদের প্রথমে যে ব্যালেন্স স্টিল রেশিও সেটা বের করতে হবে। তো ব্যালেন্স স্টিল রেশিওর সূত্র হচ্ছে রো বি, অর্থাৎ balance steel ratio is equal to 0.85 beta গুণন এ প্রাইম সি ভাগ হচ্ছে এফ ওয়াই গুণন 6117 ভাগ হচ্ছে 6117 দশমিক প্লাস এফ ওয়াই। এখন এখানে মানগুলো বসিয়ে পাই 0.85, বিটার মান কিন্তু সচরাচর আমাদের 85ই ধরা হয়, বিটার মান আমাদের সচরাচর 0.85 ধরা হয়। এবং এফ প্রাইম সি এর মান কত দেওয়া আছে এখানে? এফ প্রাইম সি হচ্ছে 210, এফ ওয়াই দেওয়া আছে 4200 এবং এটা তো দেওয়া আছে এফ ওয়াই 4200। এটা আসে 0.0214। এটা হচ্ছে আমাদের ব্যালেন্স স্টিল রেশিও। এখন এটাকে আমাদের সর্বোচ্চ ব্যালেন্স স্টিল রেশিও ধরে যে মানটা আসবে সেটাকে আমাদের ধরে পরবর্তী যে আমাদের গভীরতা নির্ণয় করবো সেটাতে যেতে হবে। তো রো ম্যাক্স, তো সর্বোচ্চ ব্যালেন্স স্টিল রেশিও, এটা হচ্ছে আমাদের রো মানে স্টিল রেশিও, এটার সাথে আমাদের যে রো বি আছে এই রো বির সাথে 0.75 অর্থাৎ 75% গুণ করে দিলে আমাদের যে ব্যালেন্স স্টিল রেশিও সেটা পেয়ে যাব। তো স্টিল রেশিও এখানে আমাদের ব্যালেন্স স্টিল রেশিও কত? 0.0214 গুণন 75, 0.016।
তাহলে এখানে যে আমাদের স্টিল রেশিও, এই স্টিল সর্বোচ্চ স্টিল রেশিও, যে সর্বোচ্চ স্টিল রেশিও সেটা হচ্ছে কি আমাদের স্টিল রেশিও। আর এই স্টিল রেশিও পাওয়ার জন্য আমাদের ব্যালেন্স স্টিল রেশিওর সাথে 75% গুণ করতে হবে। তো এটা আমরা পাইলাম স্টিল রেশিও। এখন এখান থেকে আমরা যে গভীরতা, সেই গভীরতাটা বের করব। যে আমাদের মোমেন্ট, আপনার হচ্ছে ইউএসডি পদ্ধতিতে যে মোমেন্ট, সেই moment M U is equal to phi rho B D square F Y 1 minus 0.59 rho into F Y ভাগ হচ্ছে কি এফ প্রাইম সি। এটা হচ্ছে যে আমাদের ইউএসডি পদ্ধতি মোমেন্ট নির্ণয়, সেই মোমেন্ট নির্ণয়ের সূত্র। তো এখান থেকে আমাদের কার্যকরী গভীরতা বের করব। আমাদের স্টেপে কি আছে যে এফেক্টিভ ডেপথ, মানে কার্যকরী গভীরতা নির্ণয়। তো এফেক্টিভ ডেপথের ক্ষেত্রে আমরা এখান থেকে এই মানটা বের করব। তাহলে এই ডিটাকে আমরা এক পাশে রেখে দেব, ডি is equal to এদিকে থাকে M U phi rho B F Y to 1 minus 0.59 rho into F Y prime C. Moment কত বের করছে? মোমেন্ট বের করছে আমরা এখান থেকে মোমেন্ট বের করছি হচ্ছে 162,450, ফাইয়ের মান 0.90, এটা কিন্তু ফিক্সড, এটা আমাদের কনস্ট্যান্ট মান, এটা সকল অঙ্কের জন্য একই, গুণন রো যে ব্যালেন্স স্টিল রেশিও, সে ব্যালেন্স স্টিল রেশিওটা কত? ব্যালেন্স স্টিল রেশিও এখানে সরি শুধু স্টিল রেশিও, এটা স্টিল রেশিও হচ্ছে 0.016 ইন্টু বি হচ্ছে কি আমরা 1 মিটার ফালি বিবেচনা করছি, তার মানে এটা হবে 1 মিটার ফালির জন্য 100 সেন্টিমিটার। এফ ওয়াই হচ্ছে 4200 গুণন 1 মাইনাস 0.59 ইন্টু আবার রো, এখানে রো এর মান 0.016 ইন্টু 4200 ভাগ হচ্ছে F prime C. F prime C মান কত অঙ্কে দেওয়া ছিল? এফ প্রাইম সি হচ্ছে 210, 210।
এটা আমাদের ক্যালকুলেশন করে আসে 5.75 সেন্টিমিটার। এখন এখানে যে আমরা যে গভীরতাটা পাইলাম, এই গভীরতাটা আমাদের ধরে নেওয়া গভীরতার সাথে কিভাবে কম্পেয়ার করব। তো এখন আমাদের এটা হচ্ছে গভীরতা। এখন আমরা যদি 12 মিলিমিটার বারের রড ব্যবহার করি, ইউজিং as main bar 12 millimetre ব্যাসের যদি আমরা রড ব্যবহার করি, তাহলে টোটাল ডেপথ কত হবে? টোটাল ডেপথ বা থিকনেস কত হয়? 5.75 যোগ কি, এটা হচ্ছে কি আমাদের কার্যকরী গভীরতা। কার্যকরী গভীরতার সাথে আমরা কি যোগ করব? কার্যকরী কভারিং যোগ করব, তবে আমরা কি পাবো? Total thickness. তাহলে কার্যকরী কভারিং হচ্ছে কি যে আমাদের রডের ব্যাস 12 মিলিমিটার বারো রড 1.2 ভাগ হচ্ছে 2, মানে অর্ধ রডের ডায়ার যে অর্ধেক সেটুকু, প্লাস হচ্ছে কি 2 মিটার সেন্টিমিটার কভারিং। তাহলে এটা যোগ করে কত হয়? 5.75 যোগ হচ্ছে 2.6, তাহলে হয় 8.35 সেন্টিমিটার। এখন এই মানটা আমাদের পূর্বে যে আমরা ধরে নিয়েছিলাম, এখানে যে 15 সেন্টিমিটার ধরে নিছি, এই 15 সেন্টিমিটার যে ধরে নিছি, এই মানের সাথে আমরা কম্পেয়ার করে দেখব। যদি এটা ছোট হয়, আমাদের যে ক্যালকুলেট করে যে মানটা পাইছি সেই মানটা যদি ছোট হয় এবং ধরে নেওয়া মানটা যদি বড় হয়, তবে কিন্তু আমাদের ডিজাইন ঠিক থাকবে এবং ডিজাইন ফেল হবে না। আর যদি এই মানটা কোনোভাবে আমাদের ধরে নেওয়া মান সে মানের সাথে থেকে যদি বড় হয়ে যায়, তাহলে আমাদের ডিজাইনটা অটোমেটিক ফেল হয়ে যাবে। তো সুতরাং এই মানটা যেহেতু আমাদের ধরে নেওয়া মান কত 15 সেন্টিমিটার এর চেয়ে ছোট, তাই আমাদের ডিজাইনটা কি আছে? ঠিক আছে, ওকে। এখন এটা তো জাস্ট আমরা ট্রায়াল দিলাম, মানে ঠিক আছে কিনা গভীরতা সেটা দেখার জন্য আমরা এই অঙ্কটা এই জায়গাটুকু ক্যালকুলেট করলাম। এখন আমাদের তাহলে প্রকৃত কার্যকরী গভীরতা কত হবে? অতএব অ্যাকচুয়াল এফেক্টিভ ডেপথ, আমাদের প্রকৃত কার্যকরী গভীরতা বের করতে হবে। তো প্রকৃত কার্যকরী গভীরতা বের করবো কিভাবে? আমাদের প্রথমে হচ্ছে কি 15 সেন্টিমিটার ধরে নিয়েছিলাম। 15 সেন্টিমিটার থেকে আমরা যে রডের ব্যাস সেটা অর্ধেক বিয়োগ করতে হবে, তার সাথে আমাদের যে কভারিং, সে কভারিংটুকু বিয়োগ করে দিলে আমরা কি পাবো? কভারিংটুকু বিয়োগ করে দিলে আমরা রডের সরি যে স্ল্যাবের কার্যকরী গভীরতা পেয়ে যাব। তাহলে 15 থেকে 15 বিয়োগ 2.6, 12.4 সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের কি, যে এটা হচ্ছে আমাদের স্ল্যাবের কার্যকরী গভীরতা। Step 4, area of tensile strip AS। তো আমরা যে প্রথমে WSD তে অঙ্ক করছিলাম এর আগে, সেখানে কিন্তু এই যে আমাদের প্রধান রডের ক্ষেত্রফল, এটা সূত্র ছিল কি S is equal to M ভাগ FS GD। তো এখানে একটু সূত্রটা আলাদা। এই সূত্রটা হচ্ছে কি এখানে যে AS is equal to MU phi FY D minus A ভাগ F2। এখানে এই সূত্র দিয়ে আমাদের প্রধান রডের যে আমাদের পরিমাণ সেটা বের করতে পারবো। তো এই সূত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কি যেখানে MU এই মানটা তোমরা অলরেডি বের করে ফেলছি, এফ এর মান তো আমাদের কনস্ট্যান্ট, সেটা 0.90, এফ এর মান দেওয়া আছে, ডি এর মান দেওয়া আছে, কিন্তু এখানে নতুন একটা ফ্যাক্টর যোগ হয়েছে, সেটা হচ্ছে কি আমাদের এ। কারণ এটাকে আমাদের আগে বের করতে হবে। এ বের করার সূত্র হচ্ছে কি A is equal to rho D F Y is equal to sorry rho D F Y ভাগ হচ্ছে 0.85 F prime C। এখান থেকে আমরা এ এর মান পেয়ে যাব। রো এর মান যেটা আমাদের স্টিল রেশিও, এই রো এর মানটা স্টিল রেশিওতে কত পাইছি, রো এর মানটা হচ্ছে এখান থেকে 0.016 ইন্টু ডেপথ, যেটা অ্যাকচুয়াল ডেপথ 12.4, এই হয় হচ্ছে 4200 ভাগ 0.085, 0.85 ইন্টু এ প্রাইম সি হচ্ছে 210। এটা ক্যালকুলেট করলে কত হয়, এটা হয় আমাদের 4.67 যে আমাদের এ এর মান। এখন এ মানটা আমরা এখানে বসাবো, ইকুয়াল টু এম এর মানটা আমরা এখানে বের করছি। এখানে এম এর মান বের করছিলাম আমরা কত, 162,450। ফাই এর মান এখানে আমরা ফিক্সড, এই মানটা হচ্ছে 0.90 into F Y, F Y হচ্ছে 4200 গুণন ডি হচ্ছে 12.40 এবং এর মান পাইলে 4.67, 4.67 এবং নিচে হচ্ছে 2। এটা হয় 4.27 সেন্টিমিটার স্কোয়ার। তো আমরা টোটাল যে রডের পরিমাণ সেটা পাইছি 4.27 সেন্টিমিটার স্কোয়ার। তো এখন আমরা স্পেসিং বের করব, অর্থাৎ একটা রড থেকে আরেকটা রডের যে আমাদের দূরত্ব সেন্টার থেকে সেন্টার, সেই দূরত্বটা বের করব। আমরা কত মিলিমিটার বারের রড ব্যবহার করছি? আমরা 12 মিলিমিটার বারের রড ব্যবহার করছি। তো এখন সেই 12 মিলিমিটার বারের রড ব্যবহার করে আমাদের স্পেসিংটা কত আসে? Spacing S is equal to B into AS আর হচ্ছে AS, এখানে AS is equal to pi ভাগ 4 D square, pi ভাগ 4 ইন্টু ডি হচ্ছে 1.2 স্কোয়ার, এটা 1.13। বি হচ্ছে কি 1 মিটারের জন্য 100 সেন্টিমিটার, এস হচ্ছে 1.13 এবং এস হচ্ছে 4.27। এটা হয় আমাদের 26.46 সেন্টিমিটার। এটাকে আমরা 26 সেন্টিমিটার ধরে নেব সেন্টার টু সেন্টার।
তাহলে আমরা যে মেইন বার ব্যবহার হবে স্ল্যাবে একটা রড থেকে একটা রডের কেন্দ্র থেকে কেন্দ্র দূরত্ব হবে 26 সেন্টিমিটার। এটা গেল আমাদের হচ্ছে মেইন বার যেটা, সেই মেইন বারের যে স্পেসিং সেটা। এখন আমাদের আরো যে টেম্পারেচার বার মানে বিতরণী রড ব্যবহার হবে, সেই বিতরণী রডের আমরা স্পেসিং বের করব। তো এখন স্পেসিং ফর বিতরণী রড, মানে যে স্পেসিংটা হচ্ছে বিতরণী রডের স্পেসিং অফ টেম্পারেচার বার। তো এখানে আমাদের বেশ কয়েকটা ক্লু দিয়ে আমাদের যে স্পেসিংটা সেটা বের করতে হবে। তো তার আগে প্রথমে আমাদের যে স্পেসিং এর সরি যে বিতরণী রডের যে আমাদের টোটাল এরিয়া সেটা বের করতে হবে। সেটা বের করার জন্য বিএনবিসি কোড 2020 অনুযায়ী যে লেটেস্ট সূত্র সেটা S prime is equal to 0.0018 B T. B হচ্ছে কি আমাদের প্রস্থ, টি হচ্ছে কি টোটাল পুরুত্ব। 0.0018 বি হচ্ছে 100, টি হচ্ছে টোটাল থিকনেস কত আমাদের 15 ধরছিলাম, সেই 15। এটা হচ্ছে 2.70 সেন্টিমিটার স্কোয়ার। তো এখন ঠিক সেম ভাবে এখানে যে আমাদের এই ক্ষেত্রফলটা পাইলাম, এখান থেকে যে আমরা স্পেসিংটা বের করলাম, এখান থেকে যে স্পেসিং বের করলাম, ঠিক একইভাবে এখানে সেম সূত্র ফেলে আমাদের এই স্পেসিংটা বের করতে হবে। কিন্তু এখানে আপনার তিনটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। প্রথমত হচ্ছে কি S is equal to B into S ভাগ হচ্ছে এস, আর দুই নম্বর হচ্ছে S is equal to 5T, এবং আরেকটা হচ্ছে S is equal to 45। অর্থাৎ এর তিনটার মধ্যে যে মানটা আমাদের সবচেয়ে ছোট আসবে সেটাই হবে কি আমাদের যে বিতরণী রড, সেই বিতরণী রডের একটা রড থেকে একটা রডের দূরত্ব, সেটাই হবে চূড়ান্ত ডিস্টেন্স বলে আমাদের গণনা হবে। এখান থেকে যেটা আসবে সেটা এখানে লিখবেন, এবং এখান থেকে যেটা আসবে লিখবেন, এবং এখান থেকে যেটা আসবে লিখবেন। এখন কম্পেয়ার করবেন, যেটা ছোট হবে সেটাই হবে আপনার কি একটা রড থেকে একটা রডের সেন্টার টু সেন্টার ডিস্টেন্স। তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।